আমাদের ভ্রমণ শুরু ক্যান্ডি থেকে। সকাল সকাল ট্রেন ধরলাম এল্লার উদ্দেশ্যে। ট্রেন ছাড়লো প্রায় নয়টা পঁয়তাল্লিশে। এটা প্রায় সাত ঘন্টা যাত্রা, কিন্তু এই সাত ঘন্টা হতে চলেছে আমাদের জীবনে এক অসাধারণ অভিজ্ঞতা।
ট্রেন ছাড়তেই চারপাশের প্রকৃতি যেন আপন রূপে ধরা দিল। পাহাড় ঘেঁষে চলতে থাকা ট্রেনের জানালা দিয়ে হঠাৎ চোখে পড়ল অপূর্ব সব দৃশ্য। পাহাড়ের গায়ে সারি সারি চা বাগান, চোখ জুড়ানো সব সৌন্দর্য। মনে হচ্ছিল যেন কেউ খুব যত্ন করে পুরো এলাকাটাকে সাজিয়ে রেখেছে। কিছু দূর পরপরই ট্রেন ঢুকে যাচ্ছিল একটি করে টানেলে, আর প্রতিবার টানেল থেকে বের হওয়ার পর সবাই আনন্দ উল্লাস করছিল। সেই মুহূর্তগুলো ছিল একেবারেই প্রাণবন্ত। টানেল পেরিয়েই দেখা মিলছিল সব নতুন নতুন দৃশ্যের। প্রতিটি দৃশ্যই যেন একটা ছবির মতো। কিছু দূর যাওয়ার পরেই দেখা মিলল একাধিক ঝর্ণার। ঝর্ণার ধারে এসে ট্রেন একটু ধীর গতিতে চলছিল, যেন আমাদের জন্যই সেই সৌন্দর্য উপভোগ করার সুযোগ দিয়ে যাচ্ছে। এরপর শুরু হলো মেঘের খেলা। ট্রেন যখন মেঘের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন সেই মুহূর্তটাকে ভাষায় প্রকাশ করা কঠিন। ভাসমান এক স্বপ্নের মধ্যে দিয়ে যাচ্ছিলাম আমরা। শেষের দিকে শুরু হলো হালকা হালকা বৃষ্টি। মেঘ, বৃষ্টি আর পাহাড়ি রাস্তা সব মিলিয়ে যাত্রাটা হয়েছিল অতুলনীয়। এভাবেই সাত ঘন্টার দীর্ঘ মনোমুগ্ধকর ট্রেন ভ্রমণ শেষে পৌঁছে গেলাম এল্লায়। এই সফর শুধু একটা যাত্রা ছিল না, বরং ছিল জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।